পুরো সোনা দিয়ে তৈরি শাড়ি দাদা, সোনা দিয়ে তৈরি।
সোনা দিয়ে তৈরি?
এই শাড়ির কিন্তু দাদা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আমাদের ফিল্ম স্টার রেখাজি।
কি বলছো? হ্যাঁ,
উনি এই শাড়ি সমস্ত সময় যে কোনো ফাংশনে যে কোনো জায়গায় গেলে এই শাড়ি পরে।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল পিওর টিস্যু কাঞ্জিভরম। হচ্ছে আমাদের রাজকন্যা বেনারসির একদম ভাইরাল বলা যেতে পারে। এটা হচ্ছে আঁচল পোর্শন, আঁচল পোর্শন থেকে শুরু করে পুরো বডিটা কিন্তু এইভাবে কাজটা আসবে। তো জামাই ষষ্ঠীর জন্য একটা প্রিমিয়াম আইটেম দেখাচ্ছি। এটা হচ্ছে পিওর গরদ, একদম সিল্ক মার্ক সার্টিফাইড, ঠিক আছে?
হ্যাঁ,
যারা যারা জামাই ষষ্ঠীতে শাশুড়িকে দিতে চাচ্ছেন একটা প্রিমিয়াম শাড়ি, দাদা এই শাড়িটা তোমাকে আমি দেবো মাত্র 1850 টাকায়। কলকাতার বুকে কারোর যদি দম থাকে এই শাড়িটা 1850-এ দিয়ে দেখা তোমাকে। এটা হচ্ছে পিওর মাশরু সিল্ক, কোয়ালিটিটা আমি দেখাচ্ছি দেখো। এটা হচ্ছে ক্রাশ করার পর কোয়ালিটি। এটা কিন্তু পুরোটা হ্যান্ড উইভ এবং এটা কিন্তু সিলভার জরি এবং বডিতে খুব সুন্দর কিন্তু একটা বার্ড মোটিভ করা আছে।
আচ্ছা,
খুব সুন্দর পিওর বেনারসি, এটা কিন্তু সিল্ক বেসের ওপর থাকবে, ঠিক আছে?
হুম, ওকে, হুম,
এটা দেখতে পাচ্ছ দাদা, একটা ঘাটছলা বেনারসি দেখাচ্ছি তোমাকে। এই যে শাড়িটা দেখছো এটা কিন্তু একদম স্পেশাল একটা আইটেম এবং ডিজাইনটা কিন্তু আমাদের নিজস্ব উইভারের সাথে সেট করে তৈরি করা। কন্ট্রাস্টের ওপর একটা মিনা, এটা কিন্তু একটা ডুয়াল টোনের ওপর, ক্রাশ করলে বুঝতে পারছো, এবং অল ওভার কিন্তু এরকম মিনা করা থাকছে।
বাহ, হ্যাঁ,
আর বডিটা কিন্তু এরকম কন্ট্রাস্ট বর্ডারের সাথে যাচ্ছে উইথ পাটলি পাল্লু। শাড়িটা দেখতে পাচ্ছ তুমি, এটা হচ্ছে একদম অথেন্টিক পিওর মসলিন, তার সাথে কিন্তু দাদা হ্যান্ড উইভ।
ওকে।
আমি ব্যাক সাইডটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, পিওর মসলিনের ওপর হ্যান্ড উইভ করা কিন্তু।
আমাদের কাছে কেনাকাটা করলে আপনারা ডাবল বেনিফিট পেয়ে যাবেন।
কিরকম?
সেটা হচ্ছে, একটা হচ্ছে আমাদের ক্যাশব্যাক পাবেন, যা কেনাকাটা করবেন তার উপরে ক্যাশব্যাক থাকবে। আরেকটা যেটা চমক, সেটা হচ্ছে এই যে ভাইরাল পলা গিফট পেয়ে যাবেন।
মানে তোমার কাছে কেনাকাটা করলে ক্যাশব্যাকও পাবে, সাথে ভাইরাল পলাও পাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম কেনাকাটা করবে এবং বিয়ের জন্য পলাও গিফট পেয়ে যাবে। যে কোনো কেনাকাটা, শুধুমাত্র বিয়ের পারপাস নয়, সব কিছুর জন্য পেয়ে যাবে।
নমস্কার, আমি সঞ্জয়।
নমস্কার, আমি দীপিকা।
আজকে রানাঘাট যশোরেশ্বরী বস্ত্রালয়ের পক্ষ থেকে আপনাদের সামনে প্রেজেন্ট করব আমার সমস্ত রকম শাড়ির ভ্যারাইটি। মিনিমাম 300 থেকে শুরু করে 50,000 অবধি সমস্ত রকম শাড়ি আজকে আপনাদেরকে শো করব।
বাহ,
একদম রিজনেবল প্রাইস পাবেন এবং বেস্ট কোয়ালিটি পাবেন।
ওকে। দাদা তোমার এখানে আসবে কিভাবে?
আমার এখানে আসার একদম ইজি রাস্তা, রানাঘাট স্টেশন থেকে নেমেই আমাদের শোরুম দেখতে পারবেন। যশোরেশ্বরী বস্ত্রালয় যে কোনো কাউকে বললে দেখিয়ে দেবে, এবং বেস্ট লোকেশন রানাঘাট মিউনিসিপ্যালিটির ঠিক অপোজিটে,
ওকে, তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের কার্ডটা দেখিয়ে দিতে পারো একটুখানি, একদম স্ক্রিনশট নিতে পারবে আমাদের দর্শক বন্ধুরা।
এছাড়া দেখো বৌদি, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, তো ওখান থেকেও নাম্বারটা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো ওখানে যদি ফোন করে নিশ্চয়ই তুমি গাইড
ওখান থেকেও দেখতে পারবেন
হ্যাঁ অবশ্যই আমরা সব রকম গাইড করে দেবো, এবং যদি কোনো প্রবলেমও হয় আমরা গিয়ে স্টেশন থেকে নিয়েও আসতে পারবো।
করে দেবে। বাহ, তাহলে বৌদি চলো তোমার কালেকশন দেখা শুরু করি, আর কথা না বাড়িয়ে।
একদম।
হ্যাঁ একদম, চলো শুরু করে দিচ্ছি।
চলো চলো,
আমাদের কাছে কেনাকাটা করলে আপনারা ডাবল বেনিফিট পেয়ে যাবেন।
কিরকম?
সেটা হচ্ছে একটা হচ্ছে আমাদের ক্যাশব্যাক পাবেন, যা কেনাকাটা করবেন তার উপরে ক্যাশব্যাক থাকবে। আরেকটা যেটা চমক সেটা হচ্ছে এই যে ভাইরাল পলা গিফট পেয়ে যাবেন।
মানে তোমার কাছে কেনাকাটা করলে ক্যাশব্যাকও পাবে, সাথে ভাইরাল পলাও পাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম কেনাকাটা করবে এবং বিয়ের জন্য পলাও গিফট পেয়ে যাবে। যে কোনো কেনাকাটা, শুধুমাত্র বিয়ের পারপাস নয়, সব কিছুর জন্য পেয়ে যাবে।
আজকে আমরা শুরু করছি দাদা আমাদের স্পেশাল যে আইটেম সেটা হচ্ছে রাজকন্যা বেনারসি।
হ্যাঁ, ওকে,
রাজকন্যা বেনারসির রেঞ্জ স্টার্ট হয় আমাদের কাছে 750 থেকে আপ টু 25,000 পর্যন্ত কিন্তু এই রেঞ্জটা তুমি আমাদের কাছে পেয়ে যাবে।
হুম, বাহ,
এবং not only red, এর মধ্যে প্রচুর হিউজ কালার ভ্যারাইটি পাবেন, dual tone, triple tone, pure, non pure সব রকম।
আচ্ছা, হুম, ওকে,
তো চলো দাদা আজকে ফার্স্ট যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আমাদের রাজকন্যা বেনারসির একদম মানে ট্রেন্ডিং, একদম ভাইরাল বলা যেতে পারে।
হুম,
এটা হচ্ছে আঁচল পোর্শন। আঁচল পোর্শন থেকে শুরু করে পুরো বডিটা কিন্তু এইভাবে কাজটা আসবে, দেখতেই পাচ্ছ।
ওকে,
হাতটা ক্লোজ দাও তাহলে বুঝতে পারবে, এটা কিন্তু পুরো বডি যাবে। এবং এইগুলোর ক্ষেত্রে কিন্তু কুচিতেও তুমি এরকম কাজ পেয়ে যাবে,
ওকে,
পাটলি পাল্লু
পাটলি পাল্লু অল ওভার কাজ থাকবে উইথ Blouse piece.
খুব সুন্দর। দাদা এটা কত থেকে শুরু বললে?
এটার দাম থাকছে মাত্র 750 টাকা, অনলি 750 টাকায় এরকম একটা কোয়ালিটির বেনারসি।
মাত্র 750 টাকা। দেখুন, হ্যাঁ,
এবং এর সাথে সাথে বলে রাখি দাদা, এই স্টকটা কিন্তু অ্যাভেলেবেল থাকা পর্যন্ত আমি কাস্টমারদের দিতে পারবো, কারণ আমি জানি তোমার ভিডিওর যা ক্রেজ আছে, এই শাড়িটা 750 দেখানোর পরে এটা আমি কতক্ষণ রাখতে পারবো স্টক সেটা আমি জানি না।
একদম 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 একদম। তাহলে স্টক থাকা পর্যন্ত আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, দিয়ে তাড়াতাড়ি বুক করুন। এরপর আমরা কি দেখবো দাদা?
এরপরে দেখাবো একটা খুব সুন্দর পিওর বেনারসি, এটা কিন্তু সিল্ক বেসের ওপর থাকবে, ঠিক আছে?
হুম, ওকে, হুম,
এটা দেখতে পাচ্ছ কাজটা
একদম মিনাকারি থাকবে।
খুব সুন্দর,
দাদা তুমি দেখো, একদম নিখুঁত কাজ থাকছে এবং পুরোটা কিন্তু ডাবল উইভিং মিনা, দেখতে পাচ্ছ?
হুম,
এবং শাড়ির যে কোয়ালিটি দাদা, আমি তোমাকে জাস্ট একটু ক্রাশ করে দেখাচ্ছি, এটা হচ্ছে শাড়ির কোয়ালিটি।
খুব,
যারা অনেকে বলে যে বেনারসি খুব ভারী হয়, তাদের জন্য বলবো এই ধরনের যদি আপনারা বেনারসি পিওর সিল্ক বেসের ওপর আপনারা নেন তাহলে কিন্তু আপনারা শাড়ি অনেক লাইট পাবেন।
হুম, একদম,
তো এর পরের একটা শাড়িতে চলে যাব। এটা আমাদের বর্তমান সব থেকে হিউজ ডিমান্ড এবং স্পেশাল আইটেম। এটা থাকছে দাদা
খুব সুন্দর, কপার জরিতে, হুম,
কপার জরি, কপার জরি দাদা, কপার জরির সাথে কিন্তু থাকছে সিলভার উইভিং মিনা।
বাহ,
পুরো শাড়িটাই কিন্তু উইভিং এর ওপর কাজটা থাকবে এবং এটাও কিন্তু পিওর বেসে থাকবে।
ওকে,
পিওর বেস শাড়ির কিন্তু কোয়ালিটি ক্রাশ করলে বোঝা যাবে দাদা, ক্রাশ ছাড়া কিন্তু পিওর বেস আইটেম বুঝতে পারবে না।
হুম,
এটাও কিন্তু অল ওভার কাজ যাচ্ছে, একদম ফার্স্ট টু লাস্ট এইভাবে কাজটা যাবে উইথ ব্লাউজ পিস।
খুব সুন্দর,
এগুলোর প্রাইস রেঞ্জ থাকছে মোটামুটি 3500 থেকে শুরু করে 5000, 5500-এর মধ্যে হিউজ ভ্যারাইটি পেয়ে যাবে।
একদম,
এরপরে দেখাবো একটা ওপেন বর্ডার।
ওকে,
এখন ওপেন বর্ডার বেনারসির কিন্তু খুবই ট্রেন্ড দাদা।
হুম,
তো ওপেন বর্ডার বেনারসির ক্ষেত্রে এটা তোমাকে আমি একটু সিঙ্গেল পার্টে দেখাবো। সিঙ্গেল পার্টে দেখাবো এই কারণে, কারণ শাড়িটা যে কতটা লাইট সেইটা বোঝানোর জন্য। একদম লাইট ওয়েট এবং ক্রাশ করে তুমি দেখতে পারবে শাড়ির কোয়ালিটি।
বর্ডারটা থাকছে ওপেন বর্ডার। এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু আমাদের শোরুমে তুমি পেয়ে যাবে মোটামুটি অ্যাপ্রক্স 3800 3700 থেকে শুরু করে 6000 টাকার ভেতর, এবং এগুলো কিন্তু সব সিল্ক বেস কোয়ালিটি।
একদম।
কারণ দাদা আমি একটা কথা তোমাকে বলে রাখি, এর মাঝে একটা ইনফরমেশন কাস্টমারদের জন্য, সেটা হচ্ছে রানাঘাটের বুকে সব থেকে আদি শাড়ির দোকান যদি থাকে সেটা হচ্ছে যশোরেশ্বরী বস্ত্রালয়।
দেখছিলাম তোমার বোর্ডে লেখা আছে সিন্স 1960।
আমরা দাদা একদম বোর্ডে লিখে দিয়েছি এবং আমরা বুক ঠুকে বলতে পারবো 1960 থেকে আমাদের এই শোরুম। আগে আমার পূর্বপুরুষরা করে এসছে, এখন আমি এটাকে মেনটেন করছি।
বাহ,
তো আপনাদের জন্য একটা নতুন বেনারসি দেখাচ্ছি, এটা কিন্তু ডবল বর্ডার। দেখতে পাচ্ছ দাদা, এখানে একটা বর্ডার থাকছে, তার উপরে কিন্তু খুব সুন্দর টেম্পল বর্ডার করা থাকছে, এটাও কিন্তু সিল্ক বেস কোয়ালিটিতে থাকছে। এবার একটা দেখাবো একদম ছোট বুটি বেনারসি, যেটা অনেকের ডিমান্ড থাকে যে দাদা একদম ছোট বুটির ওপর কিছু বেনারসি দেখাও। এটা কিন্তু দাদা একদম ছোট বুটির ওপর বেনারসি, এটাও কিন্তু ওপেন বর্ডারে থাকছে, ঠিক
হ্যাঁ, খুব
এটার ব্লাউজ পিসটা খুবই সুন্দর।
আছে। এর ব্লাউজ পিসটা কিন্তু আরো সুন্দর, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে বিবি পার্ট।
এটা বিপি পার্টটা
এছাড়া মিনাকারি আরো ভ্যারাইটি ভ্যারাইটি ডিজাইন তো তুমি পেয়েই যাবে আমাদের স্টোর ভিজিট করলে, কিংবা আমাদের যদি কেউ ভিডিও কল করে শাড়ি দেখতে চায় সেক্ষেত্রেও আমরা কিন্তু একদম।
ভিডিও কলের মাধ্যমে তুমি দেখিয়ে দেবে। আচ্ছা, ওই যে 5500 যেটা অফারটা তুমি বলছিলে কেনাকাটা করলে, সেই অফারটা যদি তুমি আরেকবার বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, অফারটা হচ্ছে আমাদের যে নতুন অফার লঞ্চ করেছে 5555 টাকার কেনাকাটা করলে সেটা আইটেম যে কোনো কিছু পারচেস করতে পারে, কোনো আইটেম রেস্ট্রিকশন নেই যে এটাই কিনতে হবে ওটাই কিনতে হবে।
ওকে,
5555 টাকার কেনাকাটা করলে তার সাথে 10% ক্যাশব্যাক পাবে, প্লাস একটি
হ্যাঁ, আমরা ভিডিও শুরুতে সেটা দেখলাম যে তুমি ডাবল বেনিফিট দিচ্ছ।
ডাবল বেনিফিট, এটাকে আমরা ডাবল বেনিফিট বলছি, 10% ক্যাশব্যাক প্লাস একটা ভাইরাল পলা গিফট, এটা সকলের জন্য।
হ্যাঁ, ওকে ওকে, চলো আমরা তাহলে নেক্সট সেগমেন্ট দেখা শুরু করি দাদা।
একদম একদম দাদা। এবার দেখাবো দাদা তোমাকে কিছু কালার্ড বেনারসি।
ওকে,
ফার্স্টে আমি দেখাচ্ছি কন্ট্রাস্টের ওপর একটা মিনা, ঠিক আছে।
হুম,
এগুলো কিন্তু প্রাইস রেঞ্জ আমাদের কাছে থাকবে অ্যাপ্রক্স 2000 2500 থেকে শুরু করে আপ টু 25,000 পর্যন্ত আমার কাছে কিন্তু বেনারসির ভ্যারাইটি অ্যাভেলেবেল।
বাহ,
এটা কিন্তু একটা ডুয়াল টোনের ওপর, ক্রাশ করলে বুঝতে পারছো, এবং অল ওভার কিন্তু এরকম মিনা করা থাকছে, আর বডিটা কিন্তু এরকম কন্ট্রাস্ট বর্ডারের সাথে যাচ্ছে উইথ পাটলি পাল্লু।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে কুচির কাজটা, খুবই সুন্দর একটা বেনারসি।
হুম,
এগুলো কিন্তু রিসেপশনের জন্য স্পেশালি আমাদের বেশি চলে। এর সাথে ব্লাউজ পিস কিন্তু মাস্ট ব্লাউজ পিস থাকছে।
একদম,
নেক্সট কালারে চলে যাব। নেক্সট একটা শাড়ি দেখাবো দাদা তোমাকে, একটু ইউনিক বেনারসি দেখায়। সবাই তো কমন টাইপ বেনারসি দেখাই, আমি একটু ইউনিক দেখাই।
দেখো দাদা, ডুয়াল টোনের ওপর একটা বডি প্লেন এবং এরকম টেম্পেল কিন্তু বিগ টেম্পেল ওয়ার্ক যাবে।
খুব সুন্দর।
এটা হচ্ছে বর্ডার। এই টেম্পেলটা কিন্তু দাদা কুচিতেও পেয়ে যাবে, এইভাবে কুচিতে থাকবে, ঠিক আছে।
বাহ
এবং শাড়িটা কিন্তু ডুয়াল টোন, একদম সিল্ক বেসের ওপর বেনারসিটা থাকছে। এটা হচ্ছে আঁচল পাট, আঁচলের ডিজাইনটাও কিন্তু একটু ইউনিক করা হয়েছে উইথ ব্লাউজ পিস। এগুলোর প্রাইস রেঞ্জ থাকছে অ্যাপ্রক্স 3500 থেকে স্টার্ট করে 5000-এর মধ্যে।
বাহ,
এবার তোমাকে দাদা একটা দেখাবো লেহেঙ্গা স্টাইল বেনারসি। শাড়ি তো দাদা অনেক রকম হয় বেনারসির, আমি কিছু ইউনিক তোমাকে দেখাচ্ছি। এটা হচ্ছে লেহেঙ্গা স্টাইল বেনারসি। এই যে কাজগুলো দেখছো না দাদা, এগুলো কিন্তু প্রত্যেকটা উইভিংয়ে একদম যখন শাড়িটা পরবে তখন কিন্তু পুরো ঘাগরার মতো কিন্তু ডিজাইনটা হবে, কুচির কাজটা, ঠিক আছে।
একদম খুব সুন্দর।
এটাও কিন্তু সিল্ক বেসের ওপর থাকছে এবং অল ওভার শাড়িতে কিন্তু এই ডিজাইনটা যাবে, এই লতা ঝাড় ডিজাইনটা কিন্তু অল ওভার যাবে উইথ ব্লাউজ পিস।
বাহ, একদম।
নেক্সট আরেকটা শাড়ি দেখাবো বেনারসি বডি প্লেন। এই বেনারসিটা আমাদের এখন সব থেকে ট্রেন্ডিং। এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে মোটামুটি 3500 থেকে শুরু করে আপ টু 5000-এর মধ্যে অ্যাজ পার কোয়ালিটি। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা আর এটা হচ্ছে বডিটা। এটা যেহেতু বডি প্লেন সেহেতু আমি তোমাকে এইভাবে দেখাচ্ছি। এটা হচ্ছে বডিটা, ঠিক আছে, শাড়ির সাথে। আর ব্লাউজ পিসটা কিন্তু এই শাড়িটার খুব ইউনিক। এটা হচ্ছে ব্লাউজ পিস।
দেখুন বিপি পার্টটা দেখুন,
ব্লাউজ পিসটা কিন্তু একদম প্লেন যেটা থাকে নর্মালি সেটা নয়, এটা কিন্তু উইভ করা ডিজাইনের ওপর, ঠিক আছে দাদা।
খুব সুন্দর।
দাদা একটা ঘাটছলা বেনারসি দেখাচ্ছি তোমাকে। এই যে শাড়িটা দেখছো এটা কিন্তু একদম স্পেশাল একটা আইটেম এবং ডিজাইনটা কিন্তু আমাদের নিজস্ব উইভারের সাথে সেট করে তৈরি করা।
ওকে
এই ধরনের ইউনিক আইটেম তোমাকে নিতে গেলে কিন্তু অবশ্যই আসতে হবে রানাঘাট যশোরেশ্বরী বস্ত্রালয়। দাদা আজকে তোমাকে আমি বাংলার ঐতিহ্যশালী কিছু শাড়ি দেখাচ্ছি। যেরকম এই শাড়িটা দেখতে পাচ্ছ তুমি, এটা হচ্ছে একদম অথেন্টিক পিওর মসলিন, তার সাথে কিন্তু দাদা হ্যান্ড উইভ।
ওকে,
আমি ব্যাক সাইডটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, পিওর মসলিনের ওপর হ্যান্ড উইভ করা কিন্তু। এই যে শাড়িটা দেখছো, এই শাড়িগুলোর কিন্তু অ্যাভারেজ রেঞ্জ আছে নিয়ার অ্যাবাউট 50,000, 60,000, 70,000, আপ টু আমার কাছে 1,25,000 অবধি তুমি পাবে।
বাহ,
কিন্তু স্টার্টিং রেঞ্জও আছে কিন্তু 10,000, 12,000, 15,000। যেরকম এই শাড়িটা পার্টিকুলার রেঞ্জ থাকছে কিন্তু 59,000, এরপরে ডিসকাউন্ট পাবে।
হুম হুম
আর এর সাথে আর একটাও দেখিয়ে দিচ্ছি, এরই ভ্যারিয়েশন, এটাও কিন্তু দাদা একই প্রাইস রেঞ্জের আছে।
ওকে,
এটাও কিন্তু দাদা পিওর মসলিন হ্যান্ড উইভ, হাতে বোনা। আমি তোমার দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দেবো। এটা হচ্ছে দাদা হ্যান্ড উইভের নিদর্শন, পুরো হাতে বোনা এবং অরিজিনাল পিওর অথেন্টিক যে মসলিন সুতো, সেই সুতো দিয়ে কিন্তু এই শাড়িগুলো তৈরি করা।
হ্যাঁ,
এগুলো দাদা বাংলার ঐতিহ্য।
এই শাড়িগুলো দেখালে এই জন্য গর্ববোধ হয় যে এখনো পর্যন্ত আমাদের বাংলায়,
যে রানাঘাটের বুকে এরকম শাড়িও পাওয়া যায়। এছাড়া তুমি যেটা বলছিলে যে
হ্যাঁ এটা বলতে পারি দাদা, রানাঘাটের বুকে প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ দামি শাড়ি আমাদের শোরুমে আপনারা যা কোয়ান্টিটি দেখতে পারবেন, যা ভ্যারাইটি দেখতে পারবেন, রানাঘাটের বুকে দেখানো সম্ভব নয়।
একদম প্রচুর
এটা আমার পক্ষে আমার গ্যারান্টি। এই যেরকম এইগুলো দাদা আছে 10,000, 12,000, 15,000, 16,000, এটা যেরকম আছে দাদা 40,000, এ ধরনের রেঞ্জের তুমি ভ্যারাইটি আরও পেয়ে যাবে দাদা, আরও।
প্রচুর একটা ভিডিওতে সব দেখানো যায় না।
না দাদা।
আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আপনি কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, দাদা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
দাদা এবার দেখাচ্ছি তোমাকে কিছু প্রিমিয়াম সেগমেন্টের শাড়ি, যেরকম আর্নি সিল্ক, শিকারগা, কাঞ্চিপুরম, কাঞ্জিভরম এবং টিস্যু কাঞ্জিভরম, যেটা থাকছে স্টার্টিং রেঞ্জ 10,000, মানে 10,000 থেকে শুরু করে আপ টু 35,000 পর্যন্ত এর হিউজ ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবে।
ওকে, মাত্র 10,000 টাকা দিয়ে। একদম।
তো আমি একটা শাড়ি তোমাকে দেখাচ্ছি খুলে, যে প্রিমিয়াম কেন বলছি সেই ব্যাপারটা বোঝানোর জন্য। এটা হচ্ছে দাদা প্রিমিয়াম সেগমেন্টের একটা শাড়ি, এটা হচ্ছে প্রিমিয়াম কাঞ্চিপুরাম।
হুম,
এটা কিন্তু অরিজিনাল রোজ গোল্ড জরি এবং হ্যান্ড উইভ শাড়ি, এর সাথে সিল্ক মার্ক সার্টিফিকেট থাকবে এবং একটা কিন্তু রোজ গোল্ড জরি, একটা কিন্তু সিলভার জরি উইভিং থাকছে।
ওকে
পুরো শাড়িটা কিন্তু 100% অথেন্টিক পিওর সিল্ক।
ওকে,
এর সাথে দাদা সব থেকে একটা চমক দেখাবো দাদা।
হুম,
এই শাড়িটা বলতে পারো দাদা কিসের শাড়ি?
কোনো আইডিয়া নেই দাদা।
দাদা এই শাড়িটা হচ্ছে 2 গ্রাম গোল্ড জরি শাড়ি, একদম এটা একদম সোনা দাদা।
কি বলছো, মানে সোনার? হ্যাঁ,
এটা হচ্ছে অরিজিনাল পিওর 2 গ্রাম গোল্ড জরি শাড়ি।
হুম,
এই শাড়ি দাদা সব থেকে বেশি দেখতে পারবে তুমি আমাদের যে অভিনেত্রী যে আছে রেখাজি, উনি সব থেকে এই শাড়ি বেশি পরে, পিওর টিস্যু কাঞ্চিপুরাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলোও কিন্তু আমার কাছে স্টার্টিং রেঞ্জ থাকবে 10,000 থেকে শুরু করে পিওরে আপ টু 50,000 অব্দি।
ওকে,
আর এর সেমির যে কোয়ালিটি আছে সেটা আমার কাছে 2500 থেকে শুরু করে 5000-এর মধ্যে একদম হামেশাই পেয়ে যাবে
বাহ, একবার দেখে নিই শাড়িটা, পুরো সোনার তৈরি,
একদম। এটা কিন্তু 2 গ্রাম গোল্ড জরি শাড়ি, টিস্যু কাঞ্জিভরম। এই যে তুমি এখানে দাদা থ্রেডটা দেখাও তাহলেই বুঝতে পারবে, এটা হচ্ছে থ্রেড একদম পিওর, এটাও কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড, পুরো সোনা দিয়ে তৈরি শাড়ি দাদা, সোনা দিয়ে তৈরি।
সোনা দিয়ে তৈরি।
এই শাড়ির কিন্তু দাদা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আমাদের ফিল্ম স্টার রেখাজি, উনি এই শাড়ি সমস্ত সময় যে কোনো ফাংশনে যে কোনো জায়গায় গেলে এই শাড়ি পরে।
কি বলছো? হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল পিওর টিস্যু কাঞ্জিভরম, ঠিক আছে। এই শাড়িটা দাদা তুমি দেখো, এটা হচ্ছে 2 গ্রাম গোল্ড জরি শাড়ি এবং এটা হচ্ছে একটা হাতে বোনা শাড়ি। এই হচ্ছে শাড়ির থ্রেড দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে শাড়ির, এটা হচ্ছে শাড়ির ডিজাইন, ঠিক আছে।
দেখুন, 2 গ্রাম সোনা দিয়ে তৈরি,
এটা আঁচল পার্ট আর এটা কিন্তু ফুল বডি, 2 গ্রাম গোল্ড জরি শাড়ি এটা, ঠিক আছে।
খুব সুন্দর।
দাদা এই একটা সেগমেন্ট দেখাচ্ছি তোমাকে, এটা হচ্ছে পিওর মাশরু সিল্ক।
আচ্ছা।
শাড়িটার কোয়ালিটিটা আমি দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে ক্রাশ করার পর কোয়ালিটি। এটা কিন্তু পুরোটা হ্যান্ড উইভ এবং এটা কিন্তু সিলভার জরি এবং বডিতে খুব সুন্দর কিন্তু একটা বার্ড মোটিভ করা আছে।
আচ্ছা,
এর দাদা অনেক রকম ভ্যারাইটি হয়, আর তুমি দেখতেই পাচ্ছ আমাদের এরকম প্রিমিয়াম সেগমেন্টের প্রচুর আইটেম আছে। সব একটা ভিডিওতে দেখানো আমার পক্ষে কোনো দিনই সম্ভব না।
দেখানো
আপনারা স্টোর ভিজিট করলে সব থেকে ভালো হবে। আর যারা যারা দূরের বন্ধুরা স্টোর ভিজিট করতে পারবেন না, তারা চলে আসুন আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদেরকে ভিডিও কল করে পারচেস করুন। এটা যেরকম একটা পিওর মাশরু, ঠিক আছে দাদা, এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর জড়ি উইভিং করা এবং শাড়িগুলো কিন্তু রেডি টু ওয়্যার। এই দেখতে পাচ্ছ তুমি প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম স্টিচ করে রেডি করা আছে।
রেডি,
জাস্ট ব্লাউজ পিসটা দিয়ে ব্লাউজ বানাবে আর পরবে, একদম কমফোর্টেবল এবং লাইট ওয়েট শাড়ি।
ওকে,
দাদা জামাই ষষ্ঠী যখন সামনে চলে এসছে, তো জামাই ষষ্ঠীর জন্য একটা প্রিমিয়াম আইটেম দেখাচ্ছি।
হ্যাঁ
এটা হচ্ছে পিওর গরদ, একদম সিল্ক মার্ক সার্টিফাইড, ঠিক আছে।
হ্যাঁ,
যারা যারা জামাই ষষ্ঠীতে শাশুড়িকে দিতে চাচ্ছেন একটা প্রিমিয়াম শাড়ি, তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট বেস্ট চয়েস।
হুম,
এছাড়াও এর কিন্তু অনেক ডিজাইন ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল।
একদম
যারা যারা এই আইটেমটার ভ্যারাইটি দেখতে চাচ্ছেন স্ক্রিনশট নিন আর আমাদের হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
একদম,
নেক্সট দাদা চলে যাব, যেহেতু কটনের এখন প্রচুর ডিমান্ড, সেই জন্য এটা কিন্তু একটা cotton pure ikat, cotton pure ikat, Sambalpuri ikat, ঠিক আছে।
হুম, okay, হুম,
এটা দুটো জায়গার আইটেম হয়, একটা হচ্ছে হায়দ্রাবাদ, একটা সম্বলপুর, আমার কাছে দুটোই অ্যাভেলেবেল।
ওকে।
এর মধ্যেও কিন্তু প্রচুর কালার পেয়ে যাবে। আমি অ্যাজ it is মানে স্যাম্পল ওয়াইজ দেখাচ্ছি, যারা যারা অনেক বড় হয়ে যাবে।
একটা ভিডিও দেখাতে অনেক বড় হয়ে যায় ভিডিও। হ্যাঁ, তুমি তো এখানে পুরো একটা মানে মিক্সড আইটেম করে রেখেছো দোকানে, সব রকম আইটেম।
এবং এর সাথে কিন্তু সব রকম মানে মোটামুটি আমার কাছে ভ্যারাইটি।
একবার দেখিয়ে দিই দর্শকদের, দেখুন সব ধরনের আইটেম পাওয়া যায়, কিন্তু একটা ভিডিওতে সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আপনারা দেখতে চান না। এটা কি শাড়ি খুললে দাদা?
এটা দাদা হচ্ছে পিওর সিল্কের ওপর ইক্কাত, এটা কিন্তু হাতে বোনা।
বাহ,
এই যে যে প্যাটার্নগুলো দেখছো দাদা, এগুলো কিন্তু এই যে হরিণের যে ডিজাইনটা করা আছে, এগুলো কিন্তু সবটাই কিন্তু হাতে বুনে তৈরি করা, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর।
এটা একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা পিওর ইক্কত এবং silk mark certified.
হুম, Okay,
Next আইটেমে চলে যাব।
হুম
নেক্সট কিন্তু একটা গাছি তসরের ওপর রান স্টিচ, এটাও কিন্তু একটা প্রিমিয়াম আইটেম দাদা।
হুম,
আমি প্রিমিয়াম আইটেমগুলোই আজকে জাস্ট টাচ করব, কারণ তোমার দর্শকদের শুধু আইটেম কি কি আমার কাছে পাওয়া যায় সেটা বোঝানোর জন্য।
হ্যাঁ, জাস্ট আইডিয়া দেওয়া।
হ্যাঁ, এটা হচ্ছে গাছি তসরের ওপর run stitch with blouse piece, এগুলোও কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড।
ওকে,
এরপর চলে যাবে এরকম ধরনের পৈঠানি। পৈঠানিরও প্রচুর কালেকশন আমাদের কাছে পাবেন, পিওর পৈঠানি থেকে শুরু করে সেমি পৈঠানি সব 1500 থেকে শুরু করে আপ টু 25,000 অব্দি পৈঠানির কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল।
ভ্যারাইটি পেয়ে যাবে। হুম,
আমি তখন দাদা একটা টিস্যু কাঞ্জিভরম দেখিয়েছিলাম তোমাকে, সেই টিস্যু কাঞ্জিভরমে বলেছিলাম যে সেমিও আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু দাদা টিস্যু কাঞ্জিভরমের সেমি।
ওকে,
এগুলোর প্রাইস রেঞ্জ 2500 থেকে শুরু করে আপ টু 5000-এর মধ্যে চলে আসবে, 2500 থেকে 5000।
2500 থেকে 5000-এর মধ্যে।
এটা হচ্ছে একটা পিওর তসর দাদা, আমাদের বাংলার হ্যান্ডলুম শাড়ি, মানে বাংলার তাঁতের শাড়ি।
হুম হুম,
যেহেতু সামনে জামাই ষষ্ঠীর একটা সিজন আছে, তো সেই জন্য আমি দেখাচ্ছি। যারা যারা শাশুড়িদের গিফট দেওয়ার জন্য প্রিমিয়াম এবং পিওরের আইটেম দিতে চাচ্ছেন, তারা তারা এই আইটেমগুলো দেখতে পারেন।
একদম।
এরপরে দাদা চলে যাব একটা সফট তসর হ্যান্ডলুম। এই শাড়িটা দাদা আমাদের একদম নতুন তৈরি করা হয়েছে আমাদের নিজস্ব উইভার দিয়ে। পুরো শাড়িটাতেই কিন্তু এরকম হ্যান্ডে তৈরি করা এরকম বুটি হবে, এবং এটা হচ্ছে আঁচল পোর্শন, উইথ ব্লাউজ পিস থাকবে শাড়িটাতে।
হুম,
এগুলোর প্রাইস রেঞ্জও কিন্তু দাদা 2000, 2500, 3000, 3500-এর মধ্যে এসে যাবে।
খুব সুন্দর।
এটা কিন্তু একদম প্রিমিয়াম একটা পিওর তসর, গাছি তসর যেটা বলে সেটা।
আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিন আপনারা।
যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেজ করলে কিংবা হোয়াটসঅ্যাপ করলে আমি তার কালার ভ্যারাইটি দেখিয়ে দেবো। এটাও কিন্তু একটা টিস্যু কাঞ্জিভরম, এগুলোর প্রাইস রেঞ্জ থাকছে 3000, 3500 থেকে শুরু করে 5000-এর মধ্যে।
খুব সুন্দর।
এরপরে চলে যাব একটা ডাই তসরের ওপর। এটাও কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড ডাই তসর। এগুলোর প্রাইস রেঞ্জ থাকছে মোটামুটি 4000, 4500 থেকে শুরু করে আপ টু 6000, 6500 পর্যন্ত এই শাড়িগুলোর প্রাইস রেঞ্জ থাকছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড।
একদম।
আর আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমাদের যে পেজ আছে ফেসবুক পেজ, আমরা সেই পেজের লিঙ্কও আপনাদেরকে শেয়ার করে দেবো, যেখানে আমরা ডেলি আমাদের আইটেম পোস্ট করি, সেগুলো আপনারা দেখতে পারবেন।
হুম, একদম।
এটা যেরকম একটা শিকারগা সিল্কের ওপর আছে, এটা সেমিতে থাকছে, এর প্রাইস রেঞ্জ থাকছে 2500 থেকে 3000-এর মধ্যে।
হুম, বাহ।
এরপরে চলে যাব একটা ফুলকারি সিল্কের ওপর। এটাও কিন্তু পিওর ফুলকারিকে কপি করে সেমিতে করা হয়েছে। এর প্রাইস রেঞ্জ থাকছে 2500 থেকে 3000, 3500-এর মধ্যে।
আমরা আপনাদেরকে বিভিন্ন টাইপের শাড়ি দেখিয়ে দিচ্ছি, কিন্তু
এবং যারা যারা আমাদের শাড়ি অনলাইন থেকে পারচেস করতে চাইছেন, অল ওভার ইন্ডিয়া কিন্তু দাদা আমাদের delivery available.
All over India.
All over India আমাদের ডেলিভারি অ্যাভেলেবেল। শুধু আমাদের যে ইনস্ট্রাকশনগুলো আছে, আমাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো আছে, সেগুলো পারচেস করার আগে অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন।
একদম।
আরেকটা শাড়ি দাদা দেখাচ্ছি, এই শাড়িটার মধ্যে একটা টুইস্ট আছে।
হুম,
টুইস্টটা হলো এই জায়গায়, এইটা হচ্ছে খুব বিখ্যাত একজন উইভারের শাড়ি, যেটা পিওরে উনি তৈরি করেছে এবং তার প্রাইস রেঞ্জ মিনিমাম 25,000 থেকে 30,000।
ওকে। হুম, ওকে,
এই শাড়িটা সেই শাড়িটাকেই ডিজাইন কপি করে তৈরি করা হয়েছে। এটা কিন্তু একদম তসরের ডিজাইনকে কপি করে করা হয়েছে। এই শাড়িটার প্রাইস রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 1850 টাকা, অনলি 1850 টাকা দাদা।
মাত্র 1850 টাকা। দেখুন।
আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, এই সেম শাড়িটা কলকাতার কোনো শোরুমেও যদি তুমি পেয়ে যাও 1850-এ পাবে না, আমার চ্যালেঞ্জ।
হুম, অসাধারণ,
নেক্সট আইটেমে চলে যাব, একটা আসাম সিল্ক। এটা কিন্তু পিওর সিল্ক মার্ক সার্টিফাইড। এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে আমাদের কাছে মোটামুটি 10,000 থেকে শুরু করে আপ টু 20,000 22,000 অবধি আসাম সিল্ক কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, এবং প্রত্যেক কটাই কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড, ঠিক আছে।
খুব
এরপরে pure silk print, pure silk print, pure সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট, পিওর সিল্কের মধ্যে হ্যান্ড প্রিন্ট, পিওর সিল্কের মধ্যে বাটিক, সমস্ত আইটেম আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আর একটা দেখাচ্ছি আইটেম, এটা কিন্তু ডাই তসর। আমি একটু আগে এই সেম একটা শাড়ি তোমাকে দেখিয়েছি দাদা, যেটা ছিল অফ, মানে একদম ক্রিম কালারের ওপর, এটা কিন্তু কালার্ড করা। মানে আগে যে তসরটা আমাদের শুধু ক্রিম বেসে আসতো, এখন আমরা কিন্তু কালার তসরও বুনছি, ঠিক আছে। এর প্রচুর ভ্যারাইটি কালার পাবে। এরপরে চলে আসছে পিওর সিল্ক। পিওর সিল্ক দাদা আমাদের এটা হচ্ছে স্টার্টিং রেঞ্জ। পিওর সিল্কের স্টার্টিং রেঞ্জ আমাদের কাছে থাকছে মাত্র 1990 টাকা। এই যে পিওর সিল্কটা দেখছো, এটার দাম থাকছে মাত্র 1990।
মাত্র 1900,
আমি দাদা এটুকু বলতে পারি, 1990 এই ধরনের pure silk authentic with silk mark certified 1990 টাকায় কলকাতা শোরুমেও পাওয়া অসম্ভব, ঠিক আছে।
খুব সুন্দর, খুব সুন্দর।
এছাড়াও চলে যাবে এরকম ধরনের পার্টি ওয়্যার কালেকশন দাদা, তুমি দেখতে পাচ্ছ এগুলো পার্টি ওয়্যার কালেকশন, একদম জিমিচু যেটাকে বলে, জিমিচুর ওপর আছে, তার সাথে ডায়মন্ড কাট বর্ডার করা আছে, প্রত্যেকটা শাড়ির মধ্যে আছে। এটা যেরকম কাঠদানা ওয়ার্ক করা আছে। এগুলোর ডিটেলস ভিডিও দাদা আমি তোমার চ্যানেলে আবার করব, হ্যাঁ, কারণ হ্যাঁ এটা একটা ওভারভিউ, মানে আমার কাছে কি আছে আইটেম, যেহেতু তোমার চ্যানেলে দাদা আমি আজকে প্রথম, সেই জন্য আইটেম ইন্ট্রোডিউস আজকে আমি তোমাদের দর্শকদের করালাম।
আজকে আমরা একটা ওভারভিউ দিচ্ছি শুধু, কি কি টাইপের শাড়ি পাওয়া যায় প্রথমবার। হ্যাঁ, এরপরে আপনাদের পুরো সেগমেন্ট ওয়াইজ ভিডিও আসবে, আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখুন।
একদম একদম। এটা হচ্ছে দাদা একটা বুটিক স্টাইল আইটেম, এটা হচ্ছে ফ্রেঞ্চ not, French not কাঁথা।
হুম হুম
এগুলো বুটিকে দাদা কিনতে গেলে তোমাকে মিনিমাম 4000 4500-এ কিনতে হবে।
ওকে,
এগুলো আমার কাছে প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, অনলি 2000।
মাত্র 2000 টাকায়।
এবং সবথেকে বড় কথা, আমাদের কিন্তু হোলসেল ব্যবসার একটা পার্ট আছে এবং আমরা রিসেলারদের সাথেও ডিল করি।
ওকে,
আমি মেনলি আজকে রিটেল পার্টটা দেখালাম, নেক্সট আইটেমে আমি হোলসেলার এবং রিসেলারদের জন্য ভিডিও বানাবো, ঠিক আছে দাদা।
একদম।
এই শাড়িটা তোমাকে আমি দেবো মাত্র 1850 টাকায়। কলকাতার বুকে কারোর যদি দম থাকে এই শাড়িটা 1850-এ দিয়ে দেখাক।
কি বলছো?
এই শাড়িটা হচ্ছে দাদা বিখ্যাত এক তাঁতির শাড়ি, সেই শাড়িটার ডিজাইনটাকেই কপি করে তৈরি করা হয়েছে।
হুম
দাম থাকছে মাত্র 1850। রানাঘাট যশোরেশ্বরী বস্ত্রালয়ের চ্যালেঞ্জ এই শাড়িটার দাম। এবার দাদা তোমাকে দেখাচ্ছি কিছু লেহেঙ্গার কালেকশন। লেহেঙ্গা কিন্তু আমাদের কাছে স্টার্টিং রেঞ্জ থাকছে মাত্র 1500 টাকা, ঠিক আছে।
ওকে,
আপ টু 25,000-এর অবধি আমাদের কাছে লেহেঙ্গা পাবে, আপ টু 25,000।
আপ টু 25,000 অবধি। হুম
এবং আমাদের লেহেঙ্গা কিন্তু এই যে লেহেঙ্গাটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা বিখ্যাত ডিজাইনারের লেহেঙ্গার ডিজাইনকে কপি করা।
ওকে,
আমি নাম বলছি না, কিন্তু মানে বিখ্যাত ডিজাইনার, তার ডিজাইনকেই কপি করে এই লেহেঙ্গাটা করা হয়েছে। অল ওভার কিন্তু এরকম ডায়মন্ড সিরোস্কি হাইলাইট আছে, ঠিক আছে?
খুব সুন্দর।
তো এই ধরনের
ক্যামেরাতে এত ভালো লাগছে, সামনে থেকে এলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে।
এটা হচ্ছে ব্লাউজ পিস, মানে লেহেঙ্গার আপারটা, ঠিক আছে?
আচ্ছা, এটা বিপিটা আপারটা, হ্যাঁ।
এর সাথে ওড়না থাকবে, সব রকম ভ্যারাইটি থাকবে।
হুম,
দেখো দাদা, তোমার এই একটা 30 মিনিটের ভিডিওতে আমার দোকানে যা ভ্যারাইটি আছে সব দেখানো কোনোদিন সম্ভব না।
একদম।
আমি আজকে তোমাকে প্রিমিয়াম এবং কিছু সেগমেন্ট ওয়াইজ আইটেম দেখিয়েছি শুধুমাত্র তোমার দর্শকদেরকে বোঝানোর জন্য যে রানাঘাট যশোরেশ্বরী বস্ত্রালয়ের কাছে আইটেম কি আছে।
হুম হুম, একদম।
এরপরে আমি সেগমেন্ট ওয়াইজ ভিডিও করব এবং যারা যারা আজকের ভিডিওতে যে কোনো প্রোডাক্ট দেখে যদি কোনোটা ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা টোটাল গাইড করে দেবো তার ভ্যারাইটি কি আছে, তার ভ্যারাইটি কালার কি আছে, ওর সঙ্গে আরও কি ডিজাইন পেতে পারেন সেটাও আপনাদেরকে প্রোভাইড করে দেবো।
হুম, একদম সম্পূর্ণ গাইড করে দেবে, পুরো ক্যাটালগ পাঠিয়ে দেবে। তো দিদি মোটামুটি আমরা প্রচুর কালেকশন দেখলাম,
একদম দাদা,
হ্যাঁ একদম।
কিন্তু শেষ করার আগে যদি তুমি তোমার অ্যাড্রেসটা আরেকবার বলে দাও, আমি তোমার কাছে আমার দর্শকরা আসবে কি করে?
ranaghat একদম স্টেশনের থেকে জাস্ট 2 মিনিট লাগবে আমাদের আসতে আমাদের শপে।
হ্যাঁ
সেটা হচ্ছে একদম পৌরসভার একদম সামনেই থাকবে আমাদের শপ।
হুম,
আর কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করবে বা মেসেজ করবে, আমরা অল গাইড করে দেবো আমরা।
ওকে, তাহলে বৌদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা।
হ্যাঁ, আবার নেক্সট।
আবার দেখা হবে দাদার চ্যানেলে, অবশ্যই আপনারা থাকবেন আমাদের সাথে, আমাদের পাশে। নমস্কার।
নমস্কার।